বলের মতো গোল, ওজনেও হবে প্রায় ১ থেকে ১.৫ কেজি। ক্ষুধার্তের চোখে সুকান্ত যেমন দেখেছিলেন ঝলসানো রুটি, তেমনই চট্টগ্রামের মানুষের স্মৃতিতে আজও এই সাবান দেখতে যেন ঠিক পূর্ণিমার চাঁদ। হাজী নূর আলী সওদাগরের হাত ধরে ১৯১৯ সালে সাবানটির যাত্রা এবং পরে ১৯৩৭ সালে এটি নিবন্ধিত হয়। সাল অনুসারে সাবানটির নাম হয়ে যায় ১৯৩৭ বাংলা সাবান। এছাড়া এই সাবানকে অনেকে গোল্লা সাবান নামে, কেউ আবার বাংলা সাবান বলতেই বোঝেন ১৯৩৭ সাবান। হাজী নূর আলী সওদাগর তার সাবান উৎপাদনের জন্য কারিগর নিয়ে আসতেন কলকাতা থেকে। প্রায় ১০ থেকে ১২ জন কারিগর নিয়ে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিলেন নিজ বাড়ির ভেতরে। বাড়ির একাংশে তার পরিবারের বসতবাড়ি, একাংশে কারখানার কাজ এবং আরেক অংশে কারিগরদের থাকার ব্যবস্থা। এখন কারিগরের সংখ্যা ১৫০-এর আশেপাশে, যদিও তারা এখন চুক্তিভিত্তিক কাজ করেন। ১৯১৯ সাল থেকে এখনও এই কারখানাটি সম্পূর্ণ হাতে বানানো সাবান বানিয়ে যাচ্ছে। এটি সম্পূর্ণ সেদ্ধ বা ফুল বয়েলড সাবান। বাজারে দাপুটে অন্যান্য সাবানের মতো কুলিং প্রসেসে বানানো হয় না, ফলে অন্য সাবানগুলোর তুলনায় পানিতে এটি গলেও কম। সাবানটিতে নেই কোনো বাড়তি কেমিক্যাল, ফলে সুগন্ধি বা ফেনা কোনোটাই নেই। কাঁচামালগুলো পাকিস্তান আমলে বাইরে থেকে আসতো। ফ্যাট ও white mutton Australia, New Zealand, America থেকে আসতো। তবে এখন দেশীয় চর্বি দিয়ে বানানো হয়। এছাড়া সাবানের মান ধরে রাখার জন্য এর সাথে দেওয়া হয় পাম অয়েল, সয়াবিন তেল, তিসির তেল, শীতকালীন পুণ্যেহ তেল। সাবান শক্ত করার জন্য সোডিয়াম সিলিকেট আর পরিষ্কারের জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ কাস্টিক সোডা ব্যবহৃত হয়। সন্ধ্যার সময় লোহার পাত্রে কাঁচামালগুলো ও চর্বিগুলো গলতে দেওয়া হয়। রাতভর পাকানো চলতে থাকে। চর্বি গলে গেলে এর ভেতর কেমিক্যাল আর তেল দিয়ে নাড়িয়ে তা যখন গলিত সাবানের রূপ নেয়, তখন তা রেখে দেওয়া হয় কয়েক ঘন্টা। সকালে ৮টা থেকে ৯টার দিকে চুলার সেই লোহার পাত্র থেকে নামিয়ে মাঝারি ছোট পাত্রে রাখা হয় ফ্যানের বাতাসে। এরপর সেগুলো নিচে নামিয়ে ছোট ছোট পেয়ালায় নিয়ে রাখা হয়। এরপর ফ্যানের বাতাসে সব শুকানো হলে ওগুলো চামচ দিয়ে পিটিয়ে পিটিয়ে গোল করা হয়। তারপর হাজী নূর আলী সওদাগর ১৯৩৭ বল সাবান স্ট্যাম্প বসিয়ে রেখে দেওয়া হয় পুরোপুরি জমাট বেঁধে শক্ত হওয়া পর্যন্ত। তারপর মোড়কে ঢোকানোর কাজ। বলের মতো গোলাকার এই সাবানের ওজন প্রায় ১.৫ কেজির মতো। একটি সাবান কিনে তা তার দিয়ে চার টুকরো করে কেটে নিয়ে যেত বাসায়। এক সাবানেই কয়েক মাস পার। আর যারা পুরোটা কিনতেন না, তারা কেটে টুকরো করে কিনে নিয়ে যেতেন। নিউজ ডেস্ক, চট্টগ্রাম সময়।